না না না,
বিড়ালটা কোথা থেকে আসছে দেখতে পাচ্ছি।
ওর চাহনিটা দেখেছো কিরম চাহনিটা ছিল।
হ্যাঁ চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি আমরা।
তো বন্ধুরা যখন আমরা দাঁড়িয়ে এক তো নিজেদের মধ্যে কথোপকথন করছিলাম, ঠিক আছে, তখন সেই টাইমটাই কী হয়েছিল যে মানে আমি দেখা দিয়ে যাচ্ছিলাম তোমাদের একটা শিবের মানে শিবের মন্দির, ঠিক আছে। এবার মা ওটা কার কিসের পঞ্চানন্দ, বাবা পঞ্চানন্দর একটা বিশাল বড় মন্দির আমরা দেখাতেই যাচ্ছিলাম, ঠিক আছে।
পঞ্চান্ন পঞ্চান্ন
কিন্তু সেই মুহূর্তেই দুটো সব আমাদেরকে থামিয়ে বললো দেখ কিছু একটা শোনা যাচ্ছে দেখ। তো আমরা ভালো করে যখন শুনলাম যেন চার পাঁচটা লোকের মানে চার চার পাঁচটা গলার আওয়াজ আমরা পাচ্ছি, লোকের গলার আওয়াজ পাচ্ছি, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না।
এবার ওইটা দুষ্কৃতি, দুষ্কৃতি কি অন্য কিছু, কোনো নেগেটিভ জিনিস?
ওটা আমি হুম ওটা এবার কেউ কেউ কিছু লুকিয়ে লুকিয়ে বলছে বা কেউ কোথাও দাঁড়িয়ে বলছে, সেটা আমরা দেখতে পাইনি, কারণ ক্যামেরাটা ছিল একটা ঘরের দিকে ঘোরানো, আর ওই ঘর থেকে আওয়াজটা আসছিলো। ওই ঘরটা ওখানে দেখানো হয়েছে। দরকার পড়লে যদি আমাদের আমার তখন লিটারালি প্রচুর ভয় লাগছিলো সত্যি বলতে, আমি ওখানটা দাঁড়াতে চাইছিলাম না, কারণ যেভাবে বিড়বিড় বিড়বিড় করে কথাগুলো বলছে আমার প্রচণ্ড ভয় লাগছিলো, যেরকম হরর ফিল্মে দেখো।
না ঘর না, ওইটা নয়, ঘর থেকে কিন্তু আসেনি এইটা, এটা বা পুষ্কর ভুল কথা।
সব থেকে সব থেকে বড় কথা
আচ্ছা আচ্ছা,
আওয়াজটা এসেছে আমাদের ব্যাকগ্রাউন্ড থেকে, মানে ফাঁকা মাঠটার দিক থেকে এসেছে, পিছন দিক থেকে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
মানে ওই
তো আমরা এই মাত্র বেরোলাম ওখান থেকে, ওই হন্টেড জায়গাটা থেকে এই মাত্র বেরিয়ে এলাম। তো আমাদের এখন সঙ্গী হচ্ছে এই যে ইনি, ঠিক আছে, ইনি এখন আমাদের সঙ্গী। তো তো প্রচণ্ড ভয়ে, প্রচণ্ড ভয়ের মধ্যে আছি সত্যি বলছি, চোখ মুখ তো একদম সেই সেই লেভেল।
কিছু নেই বাবা, নেই।
কারণ রোডটা দিয়ে আমরা এসেছি, লাইট মারতে হবে না, এই সেম ওই রোড রোডটা দিয়ে আমরা এসেছি, ঠিক আছে।
আবার লাইটটা মারো, আবার লাইটটা মারো।
আমার তো প্রচণ্ড ভয় লাগছে। তো দেখতে পাচ্ছি এর অবস্থা, এই যে আমার দাদা দাঁড়িয়ে আছে, উপরে গাছ ফাছ আছে। তো জায়গাটা খুবই হন্টেড, ঠিক আছে, জায়গাটা সত্যি বলছি খুব হন্টেড।